নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকে একটা খুব সুন্দর মজাদার টিফিন রেসিপি এনেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তা আমি ডিটেলে দেখাবো না এই জিনিসটা, কারণ রুটি সবাই বানাতে জানে, আটা সবার ঘরেই থাকে। আমি আটা মেখে এরকম রুটি বানিয়ে এটা ঠিক মাঝ বরাবর চাকু দিয়ে আমি দেখুন কেটে নিয়েছি, গোল শেপের রুটি বানিয়ে নিয়েছিলাম। তো এটাকে কেটে আমি রেডি করে নিলাম। খুব ইজি একটা রেসিপি। আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। আলুর সিদ্ধর মধ্যে আমি কিছুটা ভাজা মশলা, ম্যাগি মশলা, পেঁয়াজ, এই সামান্য হিং আর অল্প নুন দিয়ে এটাকে আমি মেখে রেডি করে রেখেছি। এবারে আমি যে রুটিটাকে হাফ পোর্শন করে কেটেছিলাম, সে হাফ পোর্শনেরও হাফ পোর্শন করে আবার আমি এটাকে ভাগ করে নেব। নিয়ে এই যে দেখুন স্টাফিংটা আমি এখানে ভরে নেব। তারপরে ওই পাশটাকে উল্টে দেবো, এইভাবে ভাঁজ করে দিয়ে আঙ্গুল দিয়ে ভালো করে চেপে চেপে দিব, যাতে ভাজার সময় এটা খুলে না যায়। তো ভালো করে চেপে দিতে হবে একদম। তো দিলে পরে এই জিনিসটা খুলে যাবে না। তো এই যে দেখুন আমার রেডি। আমার এটা কি নাম দেবো, আমি তো কোনো নাম রাখিনি এটার, ঝটপট টিফিনই বললাম। এটার নাম চলুন আমি দিব ফ্ল্যাট সিঙ্গারা, ঠিক আছে? আলুর পরোটাও হতে পারে, ফ্ল্যাট সিঙ্গারাও হতে পারে। তো আমার কাছে বেশি প্রযোজ্য হবে ফ্ল্যাট সিঙ্গারা। তো আমার এই ফ্ল্যাট সিঙ্গারাটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। তো আশা করি সবার ভালোই লাগবে এই রেসিপিটা, আর অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন। আর যেসব বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিওতে কমেন্ট করছেন, লাইক করে শেয়ার করে দিচ্ছেন, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখুন আমি এইভাবে এক এক করে এই ফ্ল্যাট সিঙ্গারাগুলোকে ভেজে নিব। তো আমিও সবাইকে কথা দিলাম, আমার যথাসম্ভব আমি সবার পাশে থাকার চেষ্টা করব। আর যারা এই ভিডিওটা পছন্দ করবেন বা ভালো লাগবে, তখন আমার ভিডিওটা কিন্তু একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন অবশ্যই। আর স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একদম ঝটপট হয়ে যায়, দেখেছেন তো। আর আমার ছেলের টিফিনে আমি এটা প্রায় দেই, যাতে ওর পেটটা ভরে। তো এমনি রুটি তরকারি করে দিলে ও কিছুতেই খায় না। আমি যদি এইভাবে বানিয়ে দিই, অল্প সস দিয়ে দিয়ে দিই, ও একদম মানে পুরো টিফিন বক্স পরিষ্কার করে নিয়ে আসে। তো একটা রুটির থেকে দুটো হয়, ও তো ছোট, ওর একটা একটাতেই হয়ে যায়, দুটো ওর লাগে না। তো আরেকটা ঘরে এসে পরে খায়। তো এইভাবে ওকে আমি বানিয়ে দিই। তো আপনারাও ট্রাই করবেন, কিন্তু করে দেখবেন কেমন লাগে খেতে, অবশ্যই খুব ভালো লাগবে। আমি যখন বানিয়েছিলাম এটা, সবাই কিন্তু খুব পছন্দ করেছে আর সবার খুব প্রশংসা আমি পেয়েছি, বিশেষ করে আমার বরমশাইয়ের। আমার বরমশাই কিন্তু এটা খেয়ে খুব প্রশংসা করেছে। এই জন্যই ভাবলাম এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিওটা পুরো যারা দেখেছে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।